উস্তাদ হয়ে যায় কাপ গুকুরা বিন্দি আছে বিন্দা দে এই যে উস্তাদ এখন ওই আমি জন গুক কুড়া আপনার সাথে মেরে ধরবাম তুই আবার ডরাই উঠতে তোর মারিস দোরা আমি মারি না মারুন

आने डर ना जे विषाक्त तो हाथ बात दिया मत साप दरी रो, रो हाँ रो। वासे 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 तो। <laughs> हाँ एक तो देरी हो रस के हाथ दरा के लिए डर आता है देरी हो रस आये आये पासे पासे आये उसके तक तेरी है खाओ शीने तो उस तक तो जा आ কথা শুনা কৈছিলা মতে ভানি নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ তুমি আমাৰ দৰে ধুন মাৰিছা বাজনি তুলি ঘর আমি যাই এ রুকু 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 ওটা ভাজ এই না এলে আমি কুকুর রুকু হলাম আরে থাম কুই একটা গন্ধ পাইতাছি আমার মনে হাফে মাথা বাহিরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ না সাতার মাথা হরতাছে পূজা না খারে ভাত মারছি মুলা দিয়া ভাত খাইছি আজকে আরে আমি তো কি রে

টাই টাইমাস লগলে কুর্তাসকে বাড়ি থইয়া বেসিতা হাব ধরবা টাই টাইমাস লই হইছে হু যা টাইমাস চিনি না যাই সামনে যাই হাব ধরিগা অ তুই টাইমাস তো এবি বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি বেগুন লাম নি আমার হাতটি নিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো উস্তাদ ইন সরসরা আওয়াজ করতাছে হাব মনে বাইরে উড়ছে

তুই তো খালি কস আমি কিছু ধরা পাই না তুই ব্যাগটা বাহর দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ সাত জস আমার লেয়ার তোলে টানা টানি লাগাইছ যে সিরাগে তুই কি হাত দরবার আইস সাঁতার মাথার দরবার আইস মাইসে নানান্ডা দেহাই দেশ দৈরা আসছিলাম সিরাগে কি অর্থি হাত দরবার আইসে আদি ডাক্তারি উত্তাতে হাত ধরা বৈতো না হাত ধরলে আমারই দুরু লাগবো উত্তাতে একটা গাছ বাইছি বিন্ডালো আয় আমি পানির মধ্যে আরে বিন্নে পানিতে নাম কে এই না হাত ধরেই তুই অন্য একটা হাত ধরেйга

এখানে ফের হাব লে হয়ে গেছে কিঙ্কুপড়া ধরবো গোকুর ধরবো থাকার মাথা ধরবো না ও এম দুরদু তুই জাজকে আম লাগসি ভাই এই যে গাতাগুলো গাগুলা দেখতাসুই না এই গাথাগুলার মধ্যে হাফ আছে সন্ধ্যায় না হইলে বেগগুলা আমার বাড়ির যায় উঠে এগুলা রত্ত আর থাও না দইরা নেই তো এগুলা না ভাই আমার মন হয় এই গাটা মধু বেছি একটা সাপ নাই বেড়া হইলে শতেক খানি আহিব আর শতেক খানি সাপ দিলে মজা নাই তো এহ ছাড়াম ছাড়াম না যে একটা সাপ বাইরে দুটা দরমার ভাই হ হ দেখ কুয়ে দে বেড়া ছাড়া সব কৈ দে মাইকেনে দে মাইক দিয়া ককা ধরাই বুঢ়ী ভাই এই যে এই গাটো না এ বইরা বাইৰ আমি সন্ধ্যা মালিনতে লাগবে রা দেখছি ভাই ভাই এনে সরুন আমি দরতাছি উস্তাদ এত বাস দাসে আমার মনে এই গাতাতি আছে সমস্যা নাই যাতা মেরে ধরে আলা আরে ভাগলা আমি আসি তো দরাসকে উস্তাদ ধরে আরছি কি ব্যাপার উস্তাদ কই গেল আমি এন্ন আইতাছি মন্ত্র কইলে গেছিলাম মন্ত্র কইলাম এই যে উস্তাদ আরে বাইনা এটা তো কাম মারে না ডরে উহরটা সোনকে ভিতরে গান কইলাম মনেরো ভিতরে লুডু খেলার হাপ শ্রুবলা কত হাপ লুডু খেলছি না রে হাই নি আরা এগুলা দেখ ধরা এগুলা তো পোলা আনি লাগা খেলা মাত চাহা হে নিয়া খেলা বেগুলা তুমি হাফ ধর মা আনগোডে কেনছ খেলে মাৰবা লাগছ আরে বা এগুলা তো বিশ না আইজে দেখুন অ রেগুলা হাফ সুড়ো বালা তি ধৰি কি সু হয় না উতাক ধরুন তুই ধর না না আনি সামলাইন আরে তুই খেলো হেই আমি কাই লে আমি বহুত দূৰ চাইনে ধরুন আরে সুড়ো হাফ ধরিন আমি ধর আরে উস্ত ধরিয়া কুস গুনজাত কিছু হইতো না তুই গুনছ কে কি আল্লাহ আল্লাহ বাসাই